আমি bts army ভাই, তাই নানা লোকের নানা কথা শুনতে হয়, এটাই স্বাভাবিক। কিন্তু মনে তখনই একটু শান্তি উপভোগ করি যখনই মনে করি আমি একজন bts army। কারণ যে যুগে নারীকে তুলে নিয়ে দর্শন করা হয়, সেই যুগে আমাদের সাত রাজা হাজার হাজার নারীদের মাঝে থেকেও কাউকে টাচ করার প্রয়োজন মনে করে না। হ্যাঁ ভাই, আমরা সেই bts army যাদেরকে কেউ টাচ করলে আমাদের রাজাদের হিংসা হয়। আসলে আমি খুব গর্বিত, কারণ আমি bts army।
जिसने पूछा हमसे बिछड़े यार का।